হরি বল, হরি বল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ভক্তদের চরণ সম্বল করে হরি প্রেম সাগরে ডুবে হরিকথা বলতে চাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। দেখুন, আমার বোঝো পাগল মনের দুঃখে গুরু ত্যাগী দেহ উনি রাখতে চায়নি, যে এই দেহ আমি আর রাখতে চাই না, আমি দেহকে ত্যাগ করব। এতভাবে উনি আস্তে আস্তে মনের দুঃখে হেঁটে চলেছে জঙ্গলের দিকে। কিন্তু যখন গহীন জঙ্গলে উনি প্রবেশ করেছে, তখন অন্ধকার নেমে এসেছে। ওই জঙ্গলে রাত্রে থাক দূরে, দিনের বেলায়ও কোনো লোকজন যায় না। ভয়ে আতঙ্কে একা কেউ ওই জঙ্গলে প্রবেশ করে না। বোঝের মনের বাসনা, যেখানে কোনো লোকজন ভয়ে যায় না, ওখানে গেলেই আমার হয়তো অতি শীঘ্র করে মৃত্যু বরণ করা সম্ভব। ওই জঙ্গলের দিকে ছুটে চলেছে। কিছুক্ষণ পরে দেখে হাঁটতে হাঁটতে যে বিশাল এক বাঘ ছুটে এসেছে বোঝোর দিকে। বোঝো বলছে, এসো এসো হে প্রভু, তুমি আমাকে গ্রাস করো, আমি তো গুরু ত্যাগী দেহ রাখতে চাই না, তুমি আমাকে সংহার করো। এত বলে আয় আয় বলে ডাকতে আরম্ভ করলেন। বাঘ ওনার কাছে এসে ওনার ঘেরান নেওয়ার পরে আস্তে আস্তে ফিরে গেলেন। ওনাতে আহার প্রহার কিছুই করলেন না। এ তো ভাবি বোঝো ভাবতে লাগলেন যে আমার মতো পাপী, এত পাপী যে বাঘও আমাকে স্পর্শ করলো না, তাই কি করে এই দেহ আমি লয় করব, ভাবতে লাগলেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। পরবর্তীতে শুনুন।